গরমের ছুটি এবার হাড়ে হাড়ে টের পাবে পড়ুয়ারা। ছুটির কথা এখন ভুলে যান, রবিবারও যেতে হবে স্কুলে। রবিবার দুপুরে মাংস ভাত নয়, সকাল সকাল কাঁধে ব্যাগ ঝুলিয়ে ছুটতে হবে স্কুল। মিস করা যাবে না ক্লাস। নতুন নিয়ম শুরু হলো স্কুলে স্কুলে। কি জানাচ্ছে শিক্ষা দপ্তরের তরফ থেকে দেখুন। সদ্যই গরমের ছুটি কাটিয়ে উঠেছে সরকারি ও সরকারি পোষিত স্কুলগুলো। তীব্র গরমের জেরে দেড় মাসের বেশি সময় ধরে গরমের ছুটিতে ছিল পড়ুয়ারা। এপ্রিলের চাঁদি ফাটা গরমের চোটে বড়রাই হাঁসফাঁস করতে থাকে। স্কুল পড়ুয়ারাও রীতিমতন অসুস্থ হয়ে পড়ে। বাচ্চাদের কথা ভেবে তড়িঘড়ি গরমের ছুটির ব্যবস্থা নেওয়া হয়। শিক্ষা দপ্তরের তরফ থেকে 22শে এপ্রিল থেকে সমস্ত স্কুলগুলোতে গ্রীষ্মের ছুটির নোটিশ টাঙানো হয়। সেই যে ছুটি পড়ে, তারপর জুন মাসের 10 তারিখে সেই ছুটি শেষ হয়। 10ই জুন থেকে সরকারি সমস্ত প্রাথমিক এবং হাই স্কুলগুলো নতুন ছন্দে ফেরা শুরু করে। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় স্কুল খোলার ঠিক আবার কয়েকদিন আগে থেকে। আবারও তীব্র গরমের সম্মুখীন হতে হয় পশ্চিমবঙ্গবাসীদের। আর যার কারণে স্কুল খোলার প্রথম দিনই ক্লাসে ছাত্রছাত্রীদের উপস্থিতি খুব একটা লক্ষ্য করা যায় না। বলা যায়, গরমের কারণে অভিভাবকরা ভয়ে বাচ্চাদের স্কুল পাঠাতে নারাজ। এমনকি স্কুলে যাওয়ার ফলে বেশ কিছু পড়ুয়া অসুস্থ হয়ে পড়ে। এমন অবস্থা দেখে পঠন পাঠনের সময়সূচির বদলের সিদ্ধান্ত নেয় স্কুল কর্তৃপক্ষরা। রাজ্যের শিক্ষা দপ্তরের তরফ থেকে শীঘ্রই সেই ব্যবস্থা নেওয়া হয়। সমস্ত স্কুলগুলোকে মর্নিংয়ে শিফট করে দেওয়া হয়। সেই নির্দেশিকা অনুযায়ী পড়ুয়ারা ক্লাস করছেন। সবকিছু ঠিক থাকলেও শিক্ষক শিক্ষিকাদের সমস্যা হয়ে দাঁড়িয়েছে সিলেবাস শেষ করা নিয়ে। একই তীব্র গরমের দাপটে 50 দিনের দীর্ঘ ছুটি যদি থাকে, তাও আবার স্কুল খুললো। গরমের কারণে সকালে স্কুল, আর সকালে স্কুল হওয়ায় তেমন একটা সময় পাওয়া যাচ্ছে না এবং সিলেবাসও শেষ করা মুশকিল হয়ে উঠছে। তার উপর সামনে পরীক্ষা। এমতো অবস্থায় রাজ্যের একটি স্কুল রবিবার করে ক্লাস নেওয়ার সিদ্ধান্ত নেয়। আসলে আমাদের রাজ্যে এমন অনেক পড়ুয়ারা আছে যারা প্রত্যন্ত এলাকার। এর ফলে তাদের কাছে হোম টিউটরের ব্যবস্থা নেই, ভরসা একমাত্র স্কুলগুলো। পড়ুয়াদের পড়ার ঘাটতি মেটাতে রবিবার সকালে বিশেষ ক্লাস শুরু করলো সিউড়ি 1 নম্বর ব্লকের করিধ্যা যদুয়ার মেমোরিয়াল হাই স্কুল। প্রত্যেক সপ্তাহে আলাদা আলাদা শ্রেণীর পড়ুয়াদের ক্লাস নেওয়া হবে বলে জানা যাচ্ছে। 16ই জুন রবিবার প্রথম এই ক্লাস শুরু হয়। প্রথম ক্লাসে আদৌ পড়ুয়ারা আসবে কিনা সেই নিয়ে সংশয় ছিল শিক্ষক শিক্ষিকাদের মনে, কিন্তু প্রথম দিনে আগ্রহের সাথে ক্লাস করে গেছেন নবম শ্রেণীর পড়ুয়ারা। শিক্ষক শিক্ষিকাদের মনের সংশয় কেটে গিয়েছে। আগামী রবিবারও তারা ক্লাস করাবেন। এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা জানিয়েছেন, তারা স্কুল খোলার প্রথম দিন এই বিষয়ে পড়ুয়াদের সাথে কথা বলেন। তারাও এই বিষয়ে সহমত পোষণ করে বলে জানান, এই বিশেষ ক্লাসের মাধ্যমে পড়ুয়ারা পিছিয়ে পড়বে না, সাথে পড়াশোনায় যা ক্ষতি হয়েছে তা অল্প করে মেটানো যাবে। আপাতত এই বিশেষ ক্লাসের ব্যবস্থা দেখে অভিভাবক সহ ছাত্রছাত্রীরা বেজায় খুশি।